সারা বাংলাদেশে বলি ভালো করে লিখো, যুবকদের এত মহাব্বতের আবদার করি, দুইশো টাকা দিয়ে একটা ব্যানার বানাবি, দুই ফিট তিন ফিট বানায় বানায় বাজারে বাজারে মোড়ে মোড়ে ব্যানার গুলো লাগায় দেওয়ার স্লোগান লেখো, পৃথিবীতে শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি ইসলামী রাজনীতি, আর সব হলো নাপাক, সব নাপাক, একমাত্র পবিত্র রাজনীতির নাম। এবার আমাকে আবার বলেন, সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া শাসন করছেন জানেননি? কোরআনে সে ঘটনা আসেনি? গোটা পৃথিবী শাসন করেছেন যুলকারনাইন, ঘটনা কোরআনে আসেনি? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, ঘটনা কোরআনে আসেনি? রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করছেন, ঘটনা ইসলামে আসেনি? কেন বলেন রাষ্ট্রের বেলায় ইসলামে কিছুই নাই? যারা বলবে তারা ধর্মান্ধ মূর্খ। ফুলের থেকে ঘ্রাণটা যেমন আলাদা হলে ফুলের কোনো মূল্য থাকে না, রাজনীতির ভেতর থেকে আমার আল্লাহর কোরআন বাদ দিয়া যদি দেয় ওটা রাজনীতি থাকে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পাবে, যাকে দিবেন না সে পাবে না। ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে হেদায়েতের মালা পরায় দিবেন, আর যার কপাল বড় খারাপ সে হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ কোরআনের শব্দ, অর্থ হলো পথ প্রদর্শক। জান্নাতের পথ দেখাবেন তিনি মুর্শিদ। রহমতের নবী বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। দুনিয়ার সব উম্মত জান্নাতে যাবে, যারা রসুল মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, মান আবা ইয়া রাসূলুল্লাহ, রহমতের নবী আপনাকে মানে না তারা কারা? এখন আমি যদি বলি আপনি রসুল মানেন না, আপনি বলেন আমি মানি না, একটা কিলাকিলি। নবী কয় আমি বলে দিই, ঝগড়া করো না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে মানে কে মানে না? নবী কথাটার জবাব দিতে গিয়ে একটু ভালোবাসার আওয়াজ দিয়েছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল, আপনাকে মানে না তারা কারা? নবী জবাবটা ডাইরেক্ট না দিয়ে আগে মহব্বতের আওয়াজ দিলেন, কারণ রহমতের নবী তো কথায় বেশি দয়া। নবী বললেন যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে। এবার আপনাদের থেকে জানতে চাই, নবীজি বললেন যে রসুলকে অনুসরণ করবে, রসুল সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মানে না কারা? নবী জবাব দিতে গিয়ে আগে বললেন, যারা আমার অনুসরণ করে সে জান্নাত পাবে, সে জান্নাতে। এবার বিপরীত কথাটা কি দাঁড়াবে আপনারা বলেন, খেয়াল করেন নাই?
যে মানবে না।
রসুলের অনুসরণ যে করবে নবী বলেন সে জান্নাতে যাবে, যে রসুলের অনুসরণ করবে না সে জান্নাতে যাবে না। কিন্তু রসুল এ কথা বলেননি। আবারও খেয়াল করে শুনেন, নবীজি বললেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, বিপরীত কথা দাঁড়ায় যে অনুসরণ করবে না সে জাহান্নামে যাবে। কিন্তু রসুল এ কথা বলেননি। যে অনুসরণ করবে না সে জাহান্নামে যাবে এ কথা নবী বলেননি। নবী কি বলছেন? মান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে। এখান থেকে কি বুঝলাম? যারা নবীর অনুসরণের পথে নাই তারা দুই দল, এক দল নবীর দরদি আর এক দল বিরোধী, এক দল নবীর আগ্রহী আর এক দল বিদ্রোহী। যেমন একটা যুবকরে জিজ্ঞাসা করলাম ডান দিক থেকে, এই যুবক তুমি নামাজ পড়ো না কেন? খেয়াল করিয়েন। যুবক বলে, হুজুর নামাজের দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করবেন আরো চেষ্টা করব। কি বুঝলেন? আগ্রহী না বিদ্রোহী? দরদি না বিরোধী? বাম দিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি নামাজ পড়ো না কেন? প্রশ্নটা করা মাত্রই আমাকে বলল, না পড়লে অসুবিধা কি?
এরকম বেদ্যপ আছে না নাই? কি বুঝলেন ওর কথায়, আগ্রহী না বিদ্রোহী? খুব খেয়াল করিয়েন কিন্তু, খুব কঠিন কথা। দোনোজনেই নামাজ পড়ে না, একজন আগ্রহী আর একজন বিদ্রোহী, একজন দরদি আর একজন বিরোধী। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। খুব কঠিন কথা কিন্তু। নামাজ পড়ে না, একজন মুমিন আর একজন বেঈমান। যে নামাজ না পড়িয়েও আফসুস করে পড়া দরকার সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। আর যে নামাজ বাদ দিয়া অন্তরে আগ্রহ নাই, বরং বিদ্রোহের আগুন জ্বলে, নামাজ পড়ে লাভ নাই, নামাজ পড়ার কি লাভ, না পড়লে অসুবিধা কি, এই লোকটা বেঈমান, একে ছাড় দেওয়া যাবে না। আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না। যে ব্যক্তি পর্দা করে না সে মুমিন, কারণ আগ্রহী। যে ব্যক্তি পর্দার বিধান পছন্দ করে না সে বেঈমান, কেন বিদ্রোহী। দুইজনেই পর্দা করে না, কিন্তু একজন মুমিন আর একজন বেঈমান। যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, যে পর্দার পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? একজন ইসলামের রাজনীতি করে না, কেন? মনে আশা আছে সুযোগ পেলে করবে, মুমিন আগ্রহী। আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, বিদ্রোহী মানে বেঈমান, তাকে ছাড় দেওয়া যাবে না। আচ্ছা, আমাকে একটা প্রশ্নের জবাব দেন, তাল মিলাইয়েন না, খুব বুঝে শুনে জবাব দিন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আসবে, অনাগত যত সমস্যা হতে পারে, সব বিষয়ের সমাধান কি কোরআন হাদিস তথা ইসলামে আছে? আমি কিন্তু বলছি তাল মিলাবেন না, জেনে শুনে বলবেন। আমি ওয়াজ করি খুব হালকা ভাষায়, কিন্তু খুব কঠিন, হয়তো ইমানও নাইলে বেঈমান হয়ে বের হয়ে যাবে। কথা সব কাটছাট, কোনো প্যাচ গোছের কথা নাই, ঝামেলা নেই, সোজা কথা। আল্লাহর কোরআন, ইসলাম, হাদিসে কি মানুষের জীবনের সব বিষয়ের সমাধান আছে না নাই? কতটুকু আছে? ফিফটি না হান্ড্রেড? সন্দেহ? কোন দিকের দুর্বলতা? আমি যেটা আপনাদের থেকে শুনছি তাতে আমার মনে হয় আপনারা জবাবটা ঠিক মতো দেন নাই। আমি কি শুনছি? আমি শুনছি কোরআন শরীফ সব দিক থেকে পারফেক্ট, একদিকের দুর্বল।
আমি আপনাদের থেকে শুনছি ইসলামটা পরিপূর্ণ, তবে এক সাইড দিয়া ইসলামও দুর্বল। কি আপনারা কি দুর্বল কোরআন মানেন? আপনারা কি দুর্বল ইসলাম মানেন? তাহলে কেন বলেন সব আছে সব আছে সব আছে, রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিছুই নাই? তাহলে বোঝা গেল কোরআন সব দিক থেকে পাওয়ারফুল, রাষ্ট্রের বেলায় কোরআন শরীফ দুর্বল। ইসলামটা সব দিক থেকে পারফেক্ট, রাষ্ট্রীয় বেলায় ইসলামে কোনো সমাধান নাই। বরং আমি আসরের আগেও বলে আসছি, সারা বাংলাদেশে বলি ভালো করে লিখো, যুবকদের এত মহাব্বতের আবদার করি, দুইশো টাকা দিয়ে একটা ব্যানার বানাবি, দুই ফিট তিন ফিট বানায় বানায় বাজারে বাজারে মোড়ে মোড়ে ব্যানার গুলো লাগায় দেওয়ার স্লোগান লেখো, পৃথিবীতে শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি ইসলামী রাজনীতি, আর সব হলো নাপাক, সব নাপাক, একমাত্র পবিত্র রাজনীতির নাম। এবার আমাকে আবার বলেন, সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া শাসন করছেন জানেননি? কোরআনে সে ঘটনা আসেনি? গোটা পৃথিবী শাসন করেছেন যুলকারনাইন, ঘটনা কোরআনে আসেনি? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, ঘটনা কোরআনে আসেনি? রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করছেন, ঘটনা ইসলামে আসেনি? কেন বলেন রাষ্ট্রের বেলায় ইসলামে কিছুই নাই? যারা বলবে তারা ধর্মান্ধ মূর্খ। ভালো করে বুঝার চেষ্টা করেন, ইসলামে যদি রাজনীতি না থাকে তা তো ইসলামটা দুর্বল বানায় দিলেন। বরং পৃথিবীর সব মানুষের সব বিষয়ের পিওর সমাধান তো ইসলাম দিয়েছে, আর কেউ দেয়নি। পৃথিবীতে রাজনীতি একমাত্র পবিত্র ইসলামের। আর যে রাজনীতিতে আল্লাহর দিন নাই, কোরআন নাই, রসুলের আদর্শ নাই, সেটা রাজনীতি না, সেটার নাম দুর্নীতি। সেটার নাম বলে হুজুর ওয়াজ করেন রাজনীতির কথা বলা যাবে, কোরআনের ওই পৃষ্ঠাগুলো কেটে দেন যেই পৃষ্ঠায় রাষ্ট্রের ব্যাপারে বয়ান আছে। ইউসুফ নবীর ঘটনা শুনবেন, আমাকে বসায় দেন, আপনি কত বড় মহাপণ্ডিত, বাংলা তর্জমা ধরেন আর আমি আরবি বলি। ইউসুফ জোলাইখার বিয়ার কাহিনী কয় বক্তার আর মিষ্টি খায়, ওর মধ্যে যে অ্যান্টিবায়োটিক ঢুকানো আছে খবর নাই, ওটি কয় না। রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, কোন সিস্টেমে, এটা আল্লাহ দেখাবে না তো কে দেখাবে? আজকে ইসলাম থাকলে কোনো দুর্নীতি থাকবে না। ইসলামী রাজনীতি পাক আর সব রাজনীতি না পাক।
সব রাজনীতি কেন?
নাপাক।
ইসলাম দিছে আল্লাহ, অন্য রাজনীতি দিছে মানুষ। অন্য সংবিধান তন্ত্র মন্ত্র মানুষ বানাইছে, তারা কেমন কাজ তারাও নাপাক। আর আল্লাহ কেমন, রসুল কেমন বলে পুত পবিত্র, কোনো সন্দেহ নেই। ভাইরা আমার, ভালো করে বুঝেন, ফুলের সাথে ঘেরানটা যেমন লাগানো আছে, আল্লাহর দিন ইসলাম রাজনীতির সাথে রাষ্ট্রের সাথে সব বিষয় লাগানো আছে। ফুলের থেকে ঘ্রাণটা যেমন আলাদা হলে ফুলের কোনো মূল্য থাকে না, রাজনীতির ভেতর থেকে আমার আল্লাহর কোরআন বাদ দিয়া যদি দেয় ওটা রাজনীতি থাকে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুদ নিসবত রামান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। রহমতের নবী বললেন, যারা আমাকে মানে না তারা জান্নাত পাবে না। কথাটা এমন না, যারা আমাকে মানবে তারা জান্নাতে যাবে, যারা আমার অনুসরণ করবে না জান্নাতে যাবে না। কথাটা কিন্তু এমন না, বরং নবী বলেন যারা আমার বিরোধিতা করবে তারা আমাকে মানে না হিসাবে গণ্য হবে। এই যুবক বাবারা, নামাজ পড়ো না, তোমার সাথে ঝগড়া নাই, বুঝাবো বারবার, পাও ধইরা বুঝাবো, কিন্তু বিরোধিতা করলে ছাড় দেওয়া হবে না। তুমি দাড়ি রাখো না, বারবার বুঝাবো, পাও ধরবো, বুকে লাগাবো, সালাম দিব, কিন্তু বিরোধিতা করলে তোমাকে ছাড় দেয়া হবে না। তুমি রাজনীতি করো না, ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই, বুঝাবো শালীন ভাষায়, মায়া লাগায় বুঝাবো, পাও ধরবো, বিরোধিতা করলে ছাড় দেয়া হবে না। কারণ চোখের সামনে তাকায় দেখতেছু আমার আল্লাহর দেওয়া সম্মান কত মজার সম্মান। চোখের সামনে দেখতেছো, ভুলিয়া যাস না রে বাঙালি জাতি, ভালো করে বুঝো, করোনার কথা ভুলিয়া যাইও না। স্কুল কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব বন্ধ যখন ছিল, খবর নাই রে জাতি, ওই সময় আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। বানাই কইতেছি, ইতিহাস মানুষকে জাগায় দেয়, আবার ইতিহাস মানুষকে জমিনের নিচে নিয়ে যায়। ইতিহাসের সাথে বেইমানি চলে না রে বাবা। ওই সময় মাস্ক লাগাইয়া শিক্ষিত দুই কুলাঙ্গার বসে আছে, বাবারে ধরছে করোনায়, কাছে যায় না। শিক্ষিত দুই কুলাঙ্গার বাবারে করোনায় মেরেই ফেললো।
ওরা এলাকার গরিব দুই একটারে টাকা দিয়ে কয় লাশটারে রাস্তায় ফেলে দে। লাশটা যখন রাস্তায় ফেলে দিছে, ওই কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান দরওয়াজা জানালা লক করে আছে, তাকাইয়াও দেখলো না বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস লিখে রাখি ওরে যুবক, ওই সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা শত শত করোনার লাশ নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে রাখছেন। একজন টুপিওয়ালাও করোনায় মরে নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया अज खुदा गाफिल बुदन, निकमाशो नकराहो फरजिंदजन आबदर कश्ती हलाके कश्तियास, आबु अंदर जीरे कश्ती पुश्तियास। ভিতর একটা জ্বলন আছে তো, ভিতর বলতে বুঝেননি কিছু? আমগো বডির ভিতর বুঝেন? এটার নাম কলব। এটা চলে গেলে রূহ আসল জিনিস, তখনও এই ধর পড়ে থাকে, বলে মানুষ নেই তো এই পড়ে আছে কি, বলে লাশ।